হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এটা বেসিক্যালি রোজার এক সপ্তাহের আগের একটা দিন ছিল। আমরা সবাই আসলে One dish party করেছিলাম। দিনটাতে আসলে এত মজা করেছি, এত কিছু রেকর্ড করেছি, কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম এই দিনটা আসলে এতটা সুন্দর ছিল, আপনাদের সাথেও শেয়ার করে আপনাদেরও ভালো লাগবে। বেসিক্যালি One dish party করাটার প্ল্যান ছিল আমাদের এক বছর আগে থেকেই, কিন্তু কোনোভাবেই কেন জানি সবার শিডিউল মিলছিল না। শিডিউল মিললেও কোনো না কোনো একটা ঝামেলা দেখা যাচ্ছে, হয়ে যাচ্ছিল। যেহেতু আমরা প্ল্যান বেসিক্যালি করছিলাম যে আমরা আউটডোরে করব, কোনো একটা ওপেন প্লেসে করব, যে আমরা আসলে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে এত I soothing video দেখতাম। সো আমরা যখন গ্রুপে এগুলো শেয়ার করতাম, সবাই মিলিয়ে আসলে ডিসিশন নিয়েছিলাম যে একটা আউটডোর অনেক সুন্দর, একদম সবকিছু পারফেক্ট একটা আমরা One dish party করবো। বাট সামহাও ওইটার ওয়েট করতে করতে অনেক দিন চলে যাচ্ছিল, করাই হচ্ছিল না, করাই হচ্ছিল না। রোজা আসার আগে সবাই মিলে ভাবলাম যে না, কারোর বাসা হলেও আমরা করেই ফেলবো, আর কত ওয়েট করব। সবাই মিলে মজা করাটাই ইম্পর্টেন্ট, আসলে কোথায় করছি সেটা আসলে এতটা ইম্পর্টেন্ট না। সো এইখানে সবার ফার্স্টে হিনা আসে, হিনার পর কানিজ, কানিজের পর পরে রাইসে চলে আসে। সো বাকি দুইজনের জন্য ওয়েট করতে করতে এদিকে আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এটা করা ছাড়া আমাদের কাজ কি আর। তার একটু পরে চলে আসে জেসি, যে আসলে মারিয়াকে নিয়ে আসে। জেসি উপরে উঠে আবার একটু নিচে চলে যায়, একটা কাজ ছিল। তো মারিয়াকে আমি সিঁড়িতে আটকিয়ে রাখছিলাম, বলছিলাম তোমাকে আমি ঢুকতে দিব না, তুমি এত দেরি করেছো, তুমি সিঁড়িতেই থাকো। সো ফাইজলামি করতে করতে ওকে ফাইনালি ঢুকতে দিলাম। ঢুকার পরে আমাদের এদিকে আবার শুরু, ওদের হচ্ছে ফাইজলামি গান ছেড়ে সবাই দুষ্টামি মাদরামি করছিল। ওরা আসলে এত ফানি, মানে আমার ওদের সাথে থাকতে আসলে এত ভালো লাগে। এমন না যে ওদের সাথে মজা করে সবসময় মজাই করি, আমরা সিরিয়াস মানে সিরিয়াস আড্ডাও দিই, আমরা সিরিয়াস গসিপিংও করি, আবার অনেক মজাও করি। আমি আগে অনেক বেশি মানে ইন্ট্রোভার্ট অ্যান্ড অনেক বেশি মানে অফ মাইন্ডেড ছিলাম, সবসময় একটু চুপচাপ থাকাটাই পছন্দ করতাম। কিন্তু আস্তে আস্তে ওদের সাথে থাকতে থাকতে আমি নিজে অনেক চেঞ্জ হয়ে গেছি। বলতে পারেন আমার স্কুল লাইফ, কলেজ লাইফের সাথে আমার ভার্সিটি লাইফে আমি এখন এ নিজে হয়েছি, মানে সব জায়গায় কথা বলতে পারি, সবার সাথে মিশতে পারি, সবকিছু। তাকবীরের যেমন অনেক বেশি ভূমিকা আছে, সে জায়গায় আমার ফ্রেন্ডদেরও অনেক বেশি কন্ট্রিবিউশন আছে। ওরাও আমাকে অনেক চেঞ্জ করেছে। ওদের সাথে থাকতে থাকতে আমি ইচ্ছা করে অনেক বেশি চেঞ্জ হয়েছি, কারণ আমি মানে পার্সোনালি চেতাম না যে চুপ করে থাকাটা বা একটু সাইড হয়ে থাকাটা, কারণ আমি সবসময় নিজেকে নিজে কোয়েশ্চেন করতাম যে আমি এমন কেন, আমি কেন মিশতে পারি না, আমি কেন এত চুপচাপ থাকি, আমার কেন এত আনইজি লাগে। সো আমি আস্তে আস্তে চেষ্টা করতে করতে জিনিসটা কোপ আপ করেছি। এখন আমি ওদের সাথে লাফালাফি করতে পারি, হাসাহাসি করতে পারি, আবার সিরিয়াসও হতে পারি। সো মানে বলতে পারেন আমি ইচ্ছা করেই মানে নিজেকে অনেকটুকু গ্রুম করেছি, আমি ওদের মতো হওয়ার চেষ্টা করছি। আপনারাও দোয়া করবেন আমি যেন মানে এরকমটাই থাকতে পারি, কারণ আমি ইউজুয়ালি আগে অনেক বেশি ঠান্ডা থাকতাম, আর এখন আমি একটু চাই যে, কারণ দিন শেষে না আসলে আমরা সবাই সবাই যার যার লাইফে এত স্ট্রাগল করি, যদি কোনো জায়গা থেকে আমরা পিস না কালেক্ট করি বা পিস না থাকতে পারি, তখন আসলে মানে লাইফটা অনেক বেশি ফ্রাস্ট্রেটিং হয়ে যায়। সো আমার ফ্রেন্ডরা হচ্ছে আমার ওই কমফোর্ট জোনটা, যেখানে আমি মনে করেন এক মাসে একবার যদি দেখা হয়, এত হাসি ঠাট্টা করি, এত মজা করি। তারপর এখানে সবার সবার খাবারগুলো দেখাচ্ছিল। আপনারা কাইন্ডলি জানাবেন কার খাবারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে ভিডিওতে, কারণ আমি লাস্টে বলবো কার খাবারটা আমার পার্সোনালি খুব মজা লেগেছে। তো এখানে আমি শোকেস করছিলাম সবার সবার খাবারটা। এই ভিডিওগুলো নিতে যে আমাদের ভাই কতবার ট্রায়াল দেওয়া লাগছিল। তারপর আমরা এখানে সবাই একসাথে খেতে বসে যাই। দেখা যায় যে আসলে একটা একটা আইটেম করে খেতেও না আসলে একটু সময় লাগে। আর আমরা সবাই আসলে ওই দিন এত আড্ডা দিচ্ছিলাম, খাওয়াটা না মানে দেখা গেছে যে খাওয়াটা জমতেছিল না। তখন মনে হচ্ছে কিভাবে লাফালাফি করবো, আড্ডা দিব, টিকটক করবো, ভিডিও বানাবো, ছবি তুলবো, এগুলা করে করেই না সবার টাইমটা কেটে গিয়েছে। আর ফ্রেন্ডরা একসাথে হলে দেখা যায় এক ঘন্টা দুই ঘন্টা কিভাবে যে পাস হয়ে যায় তখন আসলে বোঝাই যায় না। অনেকক্ষণ হয়ে গেছে, সবার খিদাটাও আসলে নষ্ট হয়ে গেছে। তাও আমরা যেহেতু কষ্ট করে সবাই সবার নিজেরটা রান্না করে এনেছি, টেস্ট করার জন্য, ট্রাই করার জন্য হলেও খেতে হয়েছে। মাশাআল্লাহ সবার খাবারও খুব মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষে এদিকে জেসি আমাকে আর তাকবীরকে চা বানিয়ে দিয়েছে। মানে সব সবাই বলছিল ফার্স্টে খাবে, তারপর কেউই খায়নি। জেসি বললো যে আচ্ছা ঠিক আছে আমি তোদের দুজনকে বানাই দিই। জেসি চাটা আসলে খুব মজা হয়েছিল, thanks again to Jessica. তারপর এখানে দুষ্টামি বাদরামি করছিলাম, এগুলো তো আমাদের চলতেই থাকে, টু বি কন্টিনিউ। এখানে আমরা চল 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 গানটা গাচ্ছিলাম, মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম, সুর দিচ্ছিলাম, আবার মানে মানে মজা, খুব মজা হয়েছে। তারপরে এখানে কল চলে আসে কানিসের, ভাইয়া চলে আসে নিচে। তারপর কানিস আমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছিল। তারপর আমরা ভাবলাম যে লাস্টে আরেকটা টিকটক করে নিই, এই টিকটকটাও করে নিয়েছিলাম। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাইন্ডলি জানাবেন কেমন লেগেছে। হ্যাঁ, আমার কাছে কিন্তু সবচেয়ে মজা লেগেছে কানিসের খাবারটা, বলতে ভুলে গেছি তাই লাস্টে বলে নিলাম। আল্লাহ হাফেজ।